জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় কন্যা রাশি কন্যা লগ্ন ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, ডিসেম্বর মাসে আপনার ভাগ্যে কী রয়েছে, ভালো না মন্দ, এই দুটো বিষয় কিন্তু আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরবো। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেন এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশ দশটি শুভ খবর জানাবো। তার পাশাপাশি কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান করতে হবে, কারণ আমাদের জীবনে সর্বক্ষেত্রেই যে শুভত্বগুলো একসঙ্গে আমরা পাবো এমনটি কখনো হয় না এবং আশা করাও যায় না। কেননা এই নটি গ্রহ কখনো শুভ অবস্থায় থাকবে না। তাই শুভ এবং অশুভ দুটো বিষয় নিয়েই কিন্তু আমাদের জীবনযাপন করতে হয়। তাই বিষয়টা পরিষ্কার হলো। এইবার আমরা আগে জেনে নেই ডিসেম্বর মাসের পয়লা তারিখে সকাল ছটায় কোন গ্রহরা কোন কোন রাশিতে থাকবে। যেহেতু আমাদের বারোটি রাশি রয়েছে, নটি গ্রহ রয়েছে, এই নটি গ্রহর অবস্থানগুলো আমাদের প্রথম জানতে হবে। কারণ এই নটি গ্রহকে নিয়েই কিন্তু বিচার বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে ভালো এবং মন্দ দুটো বিষয় তুলে ধরি। তাই প্রথমে আমাদের গ্রহদের অবস্থান জানতে হবে যে এই নটি গ্রহ কোন কোন রাশিতে অবস্থান করছে। বৃষ রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এবং কেতু রয়েছে কন্যা রাশিতে। বৃশ্চিক রাশিতে তিনটি গ্রহ একত্রে থাকবে, অর্থাৎ রবি, চন্দ্র, বুধ এই তিনটি গ্রহ বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজ্য তৈরি করবে। কুম্ভ রাশিতে রয়েছে স্বয়ং শনিদেব স্বক্ষেত্রে। শনিদেব বক্রী ত্যাগ করে মার্গী অবস্থায় রয়েছে স্বক্ষেত্রে এবং মূল ত্রিকোণে রয়েছে আনন্দ ক্ষেত্রে এবং শুভ নক্ষত্র রয়েছে রাহু শতভিষা নক্ষত্র রয়েছে। রাহু আর শনি এই দুটি গ্রহ কিন্তু পরম বন্ধু গ্রহ, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। শনি শুভ নক্ষত্রে থাকাকালীন আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। তাছাড়া রাহু রয়েছে মীন রাশিতে এবং শুক্র রয়েছে ধনু রাশিতে। এই শুক্র আর দেবগুরু বৃহস্পতি এই দুটোই গ্রহ কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে, অর্থাৎ শুক্রর ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির ঘরে শুক্রের অবস্থান। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। এই দুটি গ্রহ কিন্তু ক্ষেত্র বিনিময়ের ফলে মহারাজযোগ তৈরি করেছে। এই হলো নটি গ্রহের গোচরগত অবস্থান। এইবার বলবো আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন কেন ঘটবে।
দেখুন, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশিতেই বর্তমানে রয়েছে কেতু প্রথম ঘরে। কেতু থাকাকালীন কিন্তু কেতু আপনাকে সমস্যা সৃষ্টি করবে না। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে রয়েছে মঙ্গল, নিচস্থ অবস্থায় রয়েছে। মঙ্গল একটু সমস্যা সৃষ্টি করবে, কিন্তু বড় কিছু ঘটনা ঘটবে না। আপনার রাশির তৃতীয় ঘরে রয়েছে রবি, বুধ, চন্দ্র, অর্থাৎ তিনটি গ্রহ একসাথে থাকাকালীন ত্রিগ্রহী রাজযোগ তৈরি করে রয়েছে, আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। আপনার রাশির পঞ্চমে রয়েছে শুক্র, আপনার রাশির ষষ্ঠ ঘরে রয়েছে শনি, আপনার রাশির সপ্তম ঘরে রয়েছে রাহু, আপনার রাশির নবম ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি, কর্মভাবে দেবগুরু বৃহস্পতি, শ্রেষ্ঠ গ্রহ নটি গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতি কোথায় রয়েছে? শ্রেষ্ঠ জায়গায় রয়েছে। ভাগ্য কর্ম আপনার শুভ। এই জন্যে বললাম যে দশটি শুভ খবর পাবেন। এই দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, যদি আপনি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক বা জাতিকা থাকেন, ডিসেম্বর মাসের পয়লা তারিখ থেকে আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা, দুর্ভাবনা থেকে আপনি মুক্ত হতে চলেছেন। সন্তান দ্বারায় আপনার গর্বে বুক ভরে যাবে এবং সন্তানের মুখে এমন একটি ভালো খবর পাবেন, এই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছেন। তাছাড়া আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার কিন্তু মিটতে চলেছে। বর্তমান সময় প্রেম ভালোবাসার মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অতি শুভ সময়। একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। তাছাড়া আপনি যদি হয়তো কোনো কাজ করছেন, কিন্তু কাজের অনুসারে অর্থ আয় উপার্জন কম হচ্ছে, আপনার কর্ম পরিবর্তন হতে পারে। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন বারবার, যেতে গিয়েও আপনি যেতে পারেননি, বারবার বাধা প্রাপ্ত হয়েছে, এইবার কিন্তু এই সমস্যা থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে চলেছেন। কেননা গ্রহরাই কিন্তু আমাদের জীবনে কখনো সখনো পিছু টান নিয়ে আসে, আবার কখনো সখনো আমাদের জীবনে দ্রুত গতিতে সফলতা অর্জন করিয়ে দেয়। আপনার এই সময়টা কিন্তু সফলতার সময়, তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন। সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন তবেই কিন্তু আপনি একজন ধনী ব্যক্তি হতে পারেন। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা হয়তো করেছেন, হয়তো আপনি চাকরি পাননি, ভালো একটি খবর পেতে পারেন। চাকরির ক্ষেত্রে আপনার জয়েন করার চিঠি বাড়িতে আসতে পারে। কিংবা হয়তো আপনি চাকরি করছেন, আপনি চাকরির ক্ষেত্রে অফিসে যদি ইগো থাকে কিংবা ভুল বোঝাবুঝি থাকে অফিসের বন্ধুবান্ধবের মধ্যে, এই সমস্যা থাকছে না। আপনাকে সবাই কিন্তু শ্রদ্ধা করবে এবং সম্মান করবে। এবং আপনার সিনিয়র যে ব্যক্তি রয়েছে, বস, অফিসের বস, সেই ব্যক্তি কিন্তু নিজের ভুল নিজে বুঝতে পারবে, আপনার সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে। তাছাড়া চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি ব্যবসার মধ্যে যুক্ত থাকেন, সেই ব্যবসা ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ব্যবসা আপনার পরিবর্তন হতে পারে এবং অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। হয়তো ওই ব্যবসা থাকবে, কিন্তু আপনি আরও একটি বা দুটি ব্যবসা শুরু করতে পারেন। সময় তো শেষ কথা বলে, সময়টাই কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। সময়ের উপরে কিন্তু কোনো শক্তি নেই, সময় কিন্তু শক্তিশালী। তাছাড়া আপনি হয়তো জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা আপনার জন্য অতি শুভ সময়। অর্থাৎ এই ডিসেম্বর মাস আপনি চুটিয়ে আয় উপার্জন করতে চলেছেন গ্রহদের কৃপায়। কিংবা আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময় কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ সময়। এক কথাতে বলা যেতে পারে আপনার স্টার কিন্তু এবার জ্বলজ্বল করছে। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে আপনার স্টার আপনার ফেভারই থাকবে। অর্থাৎ ভাগ্য, কর্ম, অর্থ একটির সাথে একটি কিন্তু কানেক্টেড রয়েছে। তাই আপনি যদি কর্ম সময় মতো না করতে পারেন, তাহলে আপনার ভাগ্যও ঘুমিয়ে পড়বে, আর্থিকও ক্ষতি হবে। তাই আপনাকে কি করতে হবে? কর্ম করতে হবে। উন্নতি কিন্তু আপনার হাত ধরেই আসবে। গ্রহরা যে যতই ভালো অবস্থায় থাকুক না কেন, সেই গ্রহরা কিন্তু আপনার হাতের কাজ করবে না, কাজ আপনাকেই করতে হবে। কিন্তু বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পেতে চলেছেন, কাজের উপরে আপনার গতি আসবে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময়। আপনার বিজনেস দেশের বাইরে ছড়িয়ে যাবে কিংবা দেশেও ছড়িয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে আপনার দুর্দান্ত সফলতা, একাধিক জায়গা থেকে প্রাপ্তি রয়েছে, অর্থপ্রাপ্তি, সম্মান প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি। এই ডিসেম্বর মাসে কিন্তু আপনাদের একাধিক জায়গার থেকে প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি। এই দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে এসে আপনার মুখে হাসি ফুটিয়ে দেবে এই ডিসেম্বর মাসে। শুধু আপনাদের অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করতে পারেন, তবেই কিন্তু আপনি কোটিপতি হতে পারেন।
তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। তাছাড়া মাঝে মধ্যে আপনারা লটারি টিকিট কাটবেন ভাগ্য পরিবর্তন করতে। বিষয়টা পরিষ্কার হলো। এইবার বলবো, এই ডিসেম্বর মাসে আপনার সম্পূর্ণ শুভ ফলগুলো পেতে গেলে আপনাকে কিছু নিয়ম করতে হবে এবং এই নিয়মের মধ্যে আপনাকে থাকতে হবে। কোন নিয়ম করতে হবে, কোন কাজ করতে হবে এবার বলছি। প্রতিদিন ঘুমের থেকে উঠে প্রথম কাজ আপনার সূর্য প্রণাম করা। সূর্যকে প্রণাম করে আপনার দিন আপনি শুরু করবেন এবং প্রতি রবিবারে সূর্যদেবের জল দান করুন। একটি তামার পাত্রের মধ্যে জবা ফুল, কাঁচা হলুদের গুঁড়ো, পাকা কলা দিয়ে জল দান করুন। দেখুন আপনার বাধা বিঘ্নগুলো কিন্তু কেটে যাবে। এবং প্রতি শনিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন, চুল দাড়ি নখ কাটবেন না। যদি আপনার সম্ভব হয় শনিবার করে আপনি উপোস থাকতে পারেন। দেখুন আপনার ভাগ্য চমকাবেই চমকাবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।